Hare Krishna, দণ্ডবত প্রণাম। এখন শুনবেন মহাপ্রভুর প্রেমের বন্যায় সারা জগৎ ভেসে গেল, কিন্তু কারা এই মহাপ্রভুর প্রেমের বন্যা থেকে বঞ্চিত হলো? লেখা আছে, দরিদ্র অধম যদি লয় কৃষ্ণ নাম, সর্বদোষ থাকিলে যায় কৃষ্ণধাম। শুনবাই সত্য সর্বসত্য আশিস বসন, ভজ অমূল্য কৃষ্ণ পাদপদ্মধন। দীনহীন পতিত পামর নাহি বাঁচে, ব্রহ্মা দুর্লভ প্রেম সবাকারে যাচ্ছে। সেই হরিনাম খাইতে শুইতে যথাতথা নাম লয়, দেশকাল পাত্র আদি বিচার নাই হয়। আর এই হরিনাম থেকে কারা বঞ্চিত হলো? সেখানে বলা হয়েছে মায়াবাদী, কর্মনিষ্ঠ, কুতার্কিকগণ, নিন্দুক, পাষণ্ডী যত পড়ুয়া অধম, সেই সব মহাধ্যক্ষ ধাইয়া পালাইল, সেই প্রেমে বন্যা তা সবারে সইতে নারিল। এক মায়াবাদী, দুই কর্মই তাদের কাছে শ্রেষ্ঠ, কর্মনিষ্ঠ, কুতার্কিকগণ শুধুমাত্র আপনাকে সময়ের অপব্যবহার করবে, তর্ক করে যাবে। নিন্দুক, যারা কারো ভালো সহ্য করতে পারে না, ভালো দেখলে জ্বলে পড়ে মরে। পাষণ্ডী, যাদের পূর্বজন্মের কোনো স্বীকৃতি নেই, ভগবান এবং ভক্তের প্রতি কোনো শ্রদ্ধাই নেই। আর অধম পড়ুয়া, শুধু পড়াই জানে তারা, সার্টিফিকেট এবং ডিগ্রি লাগবে। এই তারাই আমাদের এই ভারতের ভিতরে দুইটা রাজ্য আছে, একটা হলো পশ্চিমবাংলা আর একটা হলো কেরালা। শুধু পড়তে থাকে পড়তে থাকে, ডিগ্রি নিতে থাকে নিতে থাকে, এরপরে চাকরির বয়স চলে যায়, বিবাহের বয়স ছাড়িয়ে চলে যায়, না হয় চাকরি না হয় বিবাহ, শুধু ডিগ্রি। এদের বলে অধম পড়ুয়া। এই ছয়জন এইসব মহাধ্যক্ষ ধাইয়া পালে, তারা মনে করতো আমরা খুব মহান, আমরা অত্যন্ত বিশাল, আমরা অত্যন্ত জ্ঞানী। সেই প্রেমের বন্যা তার সবারই সুইতে না রইল। এই প্রেমের বন্যা এদেরকে স্পর্শ করতে পারেনি। Hare Krishna.